উঁচু কংক্রিটের দেয়াল আর কাঁটাতারের বেড়ায় ঘেরা এই স্থাপনাটি কোনো সামরিক ঘাঁটি নয়, এটি বিশ্বের অন্যতম বৃহৎ ও আধুনিক একটি কারাগার। দেশের সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং সদস্যদের এখানে রাখা হয়। এই কারাগারটির নাম CECOT। বলে রাখা ভালো, CECOT গ্যাং সদস্যদের জন্য এক আতঙ্কের নাম। তথ্যবিশ্বের আজকের এই পর্বে বিশ্বের অন্যতম বৃহৎ ও আধুনিক কারাগার CECOT সম্পর্কে আলোচনা করব। এল সালভাদরের সরকার দেশের গ্যাং সহিংসতা দমন করার লক্ষ্যে 2023 সালে এই আধুনিক কারাগারটি চালু করে। পৃথিবীর অন্যান্য কারাগার থেকে এটি অনেকটাই আলাদা। এখানে বন্দীদের জন্য রয়েছে অত্যন্ত কঠোর নিয়মকানুন। প্রায় 40,000 বন্দী ধারণ ক্ষমতা সম্পন্ন এই কারাগারটি শুধু গ্যাংমুক্ত দেশ গঠনের লক্ষ্যে নয়, বরং এল সালভাদরের নিরাপত্তা পরিস্থিতিতে এক আমূল পরিবর্তন এনে দিয়েছে। এই কারাগারে আটক অধিকাংশ বন্দী গ্যাং বা অপরাধ চক্রের সদস্য হিসেবে চিহ্নিত। তবে কিছু বন্দির বিরুদ্ধে বিচার এখনও চলমান। কেউ কেউ শুধুই সন্দেহ ভিত্তিতে আটক, অপরাধমূলক গোষ্ঠীর সঙ্গে জড়িত থাকার অভিযোগে। বন্দীদের বেশিরভাগের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে। প্রায় প্রতিটি বন্দির শরীরই গ্যাং সম্পর্কিত ট্যাটুতে ভরা,
যা তাদের অপরাধমূলক পরিচয়ের বহিঃপ্রকাশ।
সিকটে যারা বন্দী তাদের অধিকাংশই জড়িত বিভিন্ন ধরনের গুরুতর অপরাধে, যেমন মাদক পাচার, গ্যাং সহিংসতা, খুন, ডাকাতি ও সংঘবদ্ধ অপরাধে। সিকটের ভেতরে কোনো বিছানা নেই। বন্দীরা ঘুমান মেঝেতে শক্ত কংক্রিটের উপরে। প্রতিদিন মাত্র দুইবার খাবার দেওয়া হয়, একই ধরনের খাবার নির্দিষ্ট সময় অনুযায়ী। কারাগারের ভেতরে কোনো জানালা নেই, ফলে বাইরের আলো ভিতরে প্রবেশ করতে পারে না। এমনকি আলো কখন জ্বলবে বা নিভবে সেটাও নির্ধারিত কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী নিয়ন্ত্রিত। কয়েদিদের বাথরুমও একই ঘরের ভেতরে খোলা অবস্থায় থাকে, কোনো গোপনীয়তার সুযোগ নেই। বন্দিরা প্রহরীদের চোখের সামনে খায়, বসে এবং ঘুমায়। ব্যক্তিগত কোনো মুহূর্ত বা নিজের মতো করে কিছু ভাবারও সুযোগ তারা পায় না। এই কেন্দ্রের বাইরের এবং ভিতরের জীবন একেবারেই ভিন্ন। এখানে ফোন, চিঠি বা সাক্ষাৎ, পরিবার কিংবা আইনজীবীর সঙ্গে যোগাযোগ একেবারেই নিষিদ্ধ। কেউ অসুস্থ হলেও চিকিৎসা পাওয়া অনিশ্চিত। অনেক বন্দী বছরের পর বছর বাইরের পৃথিবীর খবরই পায় না, আর বাইরের মানুষও জানে না তারা বেঁচে আছে কিনা। সিকটে বন্দীদের প্রতিদিন 23 ঘন্টা কাটাতে হয় সেলের ভেতরে চুপচাপ ও একাকী। কথা বলা নিষিদ্ধ, চোখে চোখ পড়লেই সন্দেহ হয়। মাত্র 1 ঘন্টার জন্য তাদের বাইরে আনা হয়, যেটি কারাগারের ভেতরেই একটি নির্দিষ্ট কংক্রিটের উঠানে। চারপাশে শুধু দেওয়াল আর নিরাপত্তা ক্যামেরায় ঘেরা।
বন্দীদের চলাফেরা, দাঁড়ানো, বসা সবই কঠোর নিয়ম মেনে করতে হয়। একটু নিয়মভঙ্গ হলেই শাস্তির মুখোমুখি হতে হয়। অনেক সময় খাবার পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। কেউ কেউ দিনরাত নিঃসঙ্গ সেলে বন্দী থাকে। কেউ অসুস্থ হলে ডাক্তার দেখানো বা চিকিৎসার জন্য অনুরোধ করাও ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। তবে একটি বাস্তবতা হলো, অনেক ক্ষেত্রেই বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হয় এবং অনেক সময় নির্দিষ্ট অভিযোগ ছাড়াই শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে আটক রাখা হয়, যা মানবাধিকার বিষয়ক গুরুতর প্রশ্ন উত্থাপন করে। CECOT-এ সংশোধনের কোনো ব্যবস্থা নেই, বন্দীদের উন্নতির কোনো সুযোগ দেওয়া হয় না, শিক্ষা নেই, কাজের সুযোগও নেই, এমনকি ধর্মীয় সহায়তাও প্রদান করা হয় না। CECOT-এর প্রতিটি দিন একই রকম: ঘুম, নীরবতা, খাবার, শাস্তি, একটি ঘুরন্ত চক্রের মতো। কারোর মুখে হাসি নেই। অনেকেই ধীরে ধীরে নিজের নাম ভুলে যাচ্ছে। কেউ কেউ ডাকলেও সাড়া দেয় না, কারণ অভ্যাসটাই এমন হয়ে দাঁড়িয়েছে। জেলখানার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কড়া যে বাইরে থেকে দেখা পর্যন্ত নিষিদ্ধ। প্রতিটি ঘর ও করিডোরে ক্যামেরা বসানো আছে এবং সৈন্যরা প্রতি মুহূর্তে নজর রাখে। এমনকি কারা কর্মকর্তা বন্দীদের সামনে তাদের নামও প্রকাশ করে না, বরং পরিচিতি দেওয়া হয় কোড নাম্বার দিয়ে। অনেক বন্দী দিনের পর দিন মুখ তুলে তাকায় না, কারণ তারা জানে সেটা বিপদের কারণ হতে পারে। কেউ শারীরিকভাবে ভেঙে পড়লে তাকে আলাদা একটি নির্জন ঘরে রাখা হয়, যেখানে আলো বা শব্দ প্রবেশ করে না। যারা কোনোভাবে মুক্তি পায় তারা আর আগের মতো মানুষে ফিরতে পারে না। কেউ চিরতরে চুপ হয়ে যায়, আর অনেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। রাষ্ট্র এই কারাগারকে সফলতা হিসেবে উপস্থাপন করছে, বলছে অপরাধ কমেছে, খুনের হার কমেছে, শহর নিরাপদ হয়েছে। কিন্তু সেই নিরাপত্তার বিনিময়ে কত নিরপরাধ মানুষ বছরের পর বছর জেলে জীবন কাটিয়ে দিচ্ছে।